বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি।
মেহেরিমা কি করছো?
হ্যাঁ, এই যে ভাবছিলাম আমার দেওয়ালটা তো পুরো সারা কোনো রং নেই।
তাহলে
চল আজকে আমরা দেয়ালের জন্য কত ফুল বানাই।
ওকে চলো,
আমার কাছে একটা কমলা কালার পেপার আছে।
আমার কাছেও আছে, আমি তোমার জন্য নিয়ে এসেছি। দেখো, সাথে আমি কেচিও নিয়ে এসেছি।
আমি আমার
চলো এবার আমরা শুরু করি।
ও
আগে তোমার ঘরটাকে একটু দেখাই, চলো ঘরটাকে একটু দেখাই।
ঠিক আছে, আচ্ছা এই দেখো বন্ধু।
দেখো ঘরটাকে মেহেরিমা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হলো মেহেরিমার গাড়ির কালেকশন, আর এটা হলো মেহেরিমার ঘর। এখানে রয়েছে সোফা, টিভি, আর এই যে দেখো মেহেরিমার হাঁড়ি পাতিলের অবস্থা, রান্না করে সেগুলো কিভাবে রেখে দিয়েছে। একটু সাইডে যাও। এই হলো পুরো মেহেরিমার ঘরটা। তো মেহেরিমার ঘরটাকে এখন আমি একটু সুন্দর করে সাজিয়ে দেবো। তো চলো তাহলে শুরু করি। আর অবশ্যই কিন্তু তোমরা ফুল ভিডিওটি দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। যেহেতু মেহেরিমা এখানে বসে বসে ম্যাক্সিমাম ভিডিও করে, তো আমি চেষ্টা করব পিছনের মেহেরিমার এই সাদা দেওয়ালটাকে একটু কিছু করে সাজিয়ে। তোমার এত বড় বড় চোখ, ওরে বাপরে বাপ, দেখি দেখা যায় কিনা চোখের চোখ দিয়ে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা? বাপরে বাপ, আমি তো ভয়ই পেয়ে গেলাম।
আমার লাগবে এই কালারটি,
প্রথমে আমি একটি, এটা কি কালার বলো তো?
এটা ব্লু কালার।
নীল। এটা নীল, নীল
ব্লু না, এটা ব্লু মানেই নীল।
তাই?
হ্যাঁ
আচ্ছা, প্রথমে চলো এটাকে ছোট্ট করে কাটি,
হ্যাঁ,
ছোট করে কাটি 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 কেটে দিলাম। এবারে আমি এটাকে একটা ভাঁজ দেব। তুমি শিখে রাখো কিন্তু, তুমিও শিখে রাখো, পরবর্তীতে তুমি কিন্তু এরকম বানাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, দাও দাও মাঝখান দিয়ে। হ্যাঁ আমি মাঝখানে, হ্যাঁ
এখন আমি একটা ভাঁজ দিয়ে নিলাম এখানে। না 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 না, তুমি কাটো না, তুমি তাহলে নষ্ট হয়ে যাবে কাগজটা।
নাম পাবো।
তারপরে এই কোনাটাকে আবার একটা ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি এই অংশটাকে ছোট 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 কেটে নেবো। দাও কেচি দাও, দাও কেচি দাও।
আমিও তো বানাচ্ছি,
কই তুমি তো বানাতে পারোই না,
আমি তো কাটছি, তারপর তো বানাবো।
তুমি তো সব উল্টো পাল্টা করো।
না না না, পাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি করি। হ্যাঁ রাখো, দাও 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 কেচিটা আমার কাছে দাও, আমি একটু কেটে নিই, দাঁড়াও।
কেন আমার কোথায়? আই নে
দেখো আমি এটাকে এখন এভাবে গোল করে কেটে নেব। গোল করে কাটবো নাকি কোনা কোনা করে কাটবো?
গোল।
আচ্ছা কোনা কোনা করে একটা কাটি, এটা অনেকটা সহজ। এই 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 যে আমরা কেটে নিয়েছি, দেখো এটা একটা স্টারের মতো হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ
এই যে আমাদের একটা ফুল।
আমি বানাবো।
এখন যদি আমরা এটাকে এভাবে করে দেয়ালে লাগিয়ে দিই তাহলে দেখতে সুন্দর লাগবে না বলো? সাদার মধ্যে একটা নীল কালারের ফুল।
হ্যাঁ
তুমি এটা কি করলা? এটাকে বলো, তুমি এটা কি করলা? তুমি তো পুরোটাই নষ্ট করে ফেলাইছো, একেবারে পুরো কাগজটাই নষ্ট করে ফেলছো।
না দেখো
তুমি কি বানাবো এটা দিয়ে বলো?
বানাবো,
কিছু পারো না তুমি, শুধু শুধু নষ্ট করছো।
আমি পারি।
দেখো মেহেরিমা কি করছে, দেখো সব কাগজগুলোকে ও নষ্ট করছে। তো এখন আমি আরেকটা ফুল বানিয়ে নেব। এই ফুলটা একটু অন্যরকম হবে, কেমন জানো?
বলা
এই দেখো, এই কোনাটা প্রথমে আমি এভাবে করে এই যে কিছুটা কেটে নিলাম, পুরোটা কাটবো না। আবার এপাশ থেকে এভাবে কেটে নিলাম, আবার এপাশ থেকে এভাবে কেটে নিলাম, আবার এপাশ থেকে এভাবে করে কেটে নিলাম, আবার এপাশ থেকে এভাবে করে কেটে নিলাম, এখন আবার এপাশ থেকে দেখো কেটে নিলাম, কেটে নিলাম, কেটে নিলাম।
আমি নুডলস বানাবো,
এই দেখো এখন আমি মাছগুলো কেটে নেবো।
আমি নুডলস বানাবো। তুমি তো পারোই না,
এই যে দেখো কত সুন্দর একটা আমার এখন ফুল হয়ে যাবে। দেখো তুমি দেখো আগে তুমি আমি পারি কি পারি না, তারপর তুমি বলো।
তুমি পারো না।
এই যে দেখো এখন আমি এই দুই কোনাটাকে ছাড়িয়ে নেব, আর এটাকে এভাবে করে আমি একটা ঝুলনি টাইপ বানিয়েছি, দেখেছো?
এখন এটা কেমন না জ্বলবে?
দেখো ঝুলনি টাইপ বানিয়েছি।
তা ওটা আমাকে ওখানে ওখানে জ্বলিয়ে দাও।
এরকম আমি এখন এটাকে দেয়ালে এভাবে ঝুলিয়ে দেবো, এভাবে এভাবে আমি বিভিন্ন কালার দিয়ে বানিয়ে নেব। আর মেহেরিমা দেখো শুধুই ঘরটাকে নোংরা করছে, কিছুই বানাতে পারছে না।
না আমি নুডলস বানাইতেছি।
দেখো আঠা নিয়ে মেহেরিমা এখন দুষ্টুমি করতেছে, নষ্ট করতেছে। দেখো
আমি এখন রাখি।
আর মেহেরিমা মাথার ব্যান্ড কোথায় দেখো, যা পড়ে গেল।
হ্যাঁ, সর্ষে পড়ে হাওয়ায়।
আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, বৃষ্টি নামবে নামবে মনে হয়। ওরা আমি কিছুটা ফুল বানিয়ে নিয়েছি, এখন এগুলো মেহেরিমা দেয়ালে এখানটায় লাগাবে গাম দিয়ে।
ওখানে লাগাবো, পিছনে লাগাবো।
আচ্ছা আমি আরো কিছু ফুল বানিয়ে দেব, আপাতত তুমি এতটুকু লাগাও। হ্যাঁ
ঠিক আছে মা, আগে আমি এই
ছেড়ে দাও দেখি। হ্যাঁ এভাবে করে ওইগুলো বাকিগুলো নিচে লাগাবা, ঠিক আছে? এটা নিচে লাগাবা, ছোটগুলো নিচে লাগাবা।
ঠিক আছে মা,
তো বন্ধুরা মেহেরিমা লাগিয়ে নিক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
এখানে
এতগুলো আঠা দিয়ে দিয়েছে মেহেরিমা, দেখছো? যে কাজে দিয়েছি আর কাজটাকে ও নষ্ট করেছে। এভাবে আমি আর একটা এখানে লাগিয়ে দিলাম। এটাকে এখানে লাগাও, হ্যাঁ এখানে লাগাও।
না মা, এখন
এখন আরো যেগুলো আছে সেগুলো তো একটু একটু করে লাগাও।
হ্যাঁ দাদা।
দেখো ঘরটার কি অবস্থা করেছে মেহেরিম। হি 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 হি। আমার কাছে দাও, আম্মু আম্মু লাগিয়ে দিয়ে দাও।
না, আমি লাগাবো।
আচ্ছা আমি একবার লাগাই দিই, তুমি তারপর তুমি।
এই ছোটটা তুমি লাগাও, এই বড়টা আমি লাগাবো।
আচ্ছা ঠিক আছে। এই দেখো আমি কিভাবে লাগাই, দেখো এভাবে একটু একটু করে চারপাশে লাগাতে হয়, তাহলে ফুলটা সুন্দরভাবে দেয়ালে সেট হয়।
এখানে এটা
এই দেখো আমি এখানে এখন লাগিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো,
যেমন তুমি একসাথে
দেখেছো? এখন আমি আরো কিছুটা লাগাবো, দেয়ালে কেটে নেই।
মা মা মা।
তো বন্ধুরা মেহেরিমা কিন্তু অনেকটাই লাগিয়ে ফেলেছে। তো এখন এখানে আমাদের অনেক কাজ বাকি আছে, আমরা ছোট ছোট করে একটু কাজ করছি।
আর এখানে আমি টিং টিং করছি, টিং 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 টিং।
এটা টিং টিং করার জিনিস।
হ্যাঁ, টিং টিং করে টিং টিং টিং।
তো দেখো কেমন হয়েছে, মোটামুটি একটু কিন্তু খুব সুন্দরই লাগছে। বাকি কাজগুলো আমরা একটু পরে করে নেব। তোমার কেমন লাগছে মেহেরিমা?
আমার সঙ্গে নেই টিং। এই তো
তোমার শুধু সারাক্ষণ দুষ্টুমি। দেখি সরো তো, দেখি কেমন লাগছে। খুবই সুন্দর, মোটামুটি খুব ভালোই লাগছে, তাই না বলো?
বড়টা আমি উঠিয়ে দিলাম।
আহা, দেখা যায় না তো। আর তোমার ঘর বাড়ির কি অবস্থা দেখো তো।
আমি ঝাড়ু দিয়ে নেবো।